নমস্কার সবাইকে, সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। আশা করছি তোমাদের সরস্বতী পুজো খুব ভালো কেটেছে। আমার অন্যান্য বছরের তুলনায় এবছরের সরস্বতী পুজোটা একদম অন্যরকম কেটেছে। আমি তো কোনো সরস্বতী পুজোর ব্লগও তোমাদের সাথে শেয়ার করিনি। আমি একটু একটু ভিডিও শ্যুট করছিলাম যাতে মিনি ব্লগ হলেও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, বাট কিছুটা যাওয়ার পর আমি কিছুই শ্যুট করতে পারিনি, মানে করিনি আর কি, মুড হয়নি আমার আর। তো সেই জন্য তোমাদের সাথে আমি কোনো কিছুই শেয়ার করিনি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো তুষার হঠাৎ করে বলেছে যে ওদের ওখানে যেতে, ওদের দিয়ারায় খুব সুন্দর সরস্বতী পুজো হয়। আমি তো কোনোবারে যাইনি, বাট শীর্ষক মাধু আগেও গেছিলো, তো এবছর ও বলেছে যেতে। তো আজকে আমরা তিনজন ওখানেই যাব। তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকের দিনও একটা বড় ব্লগ শেয়ার করি, তাই শেয়ার করছি। তো চলো বেশি বকবকটা করে ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মানুষ এসছে আমার কুচি ধরতে এখন শাড়ির,
একদম নিচটা।
ও
আবার হাত দিয়ে টেনে দিচ্ছে।
টেনে দিচ্ছে, একদম প্রো লেভেলের মানুষ।
সুন্দর হয়েছে।
Thank you. আমি এদিকে রেডি হয়ে গেছি, শাড়ি পরলাম। শাড়ি পরার প্ল্যান ছিল না, মাধু কালকে বললো যে ও শাড়ি পরবে, বললো যে তুইও পর, তো সেজন্যই আবার হঠাৎ করে শাড়ি টাড়ি বার করে কি পরবো ভাবছিলাম। এইভাবে আজকে একটু শাড়িটা অন্যভাবে পরেছি, তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করছি একটু পরে বা ওখানে গিয়ে শেয়ার করব। আজকে শাড়িটা একটু অন্যরকমভাবে পরেছি, এরকমভাবে পরার ইচ্ছা আমার বহুদিনের ছিল। এর সাথে এরকম হাঁসুলি টাইপের, হাঁসুলি বলে হয়তো, এটা পরেছি। এটা দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, দুর্গাপুজোর সময় দশমীতে পরবো বলে, বাট পরা হয়নি, তো আজকে পরলাম। আমাকে কীরকম লাগছে অবশ্যই বলো। আজকে একটু অন্যরকমভাবে সেজেছি, অবশ্যই জানিও কীরকম লাগছে। তো চলো খাবো, খেয়ে দিয়ে বেরোবো। একটা দিয়ারা রিটার্ন।
আমি স্টেশনে তো চলে এসেছি, আর 5 মিনিট পরে ট্রেন। এখন ট্রেনটাকে আওয়াজ করতে হয়েছে। হাই গাইস, আমরা দুই বান্ধবী এখন যাইতাছি তুষারের বাড়িতে।
বিউটিফুল সেজে, বিউটিফুল।
তুষারের বাড়িতে যাইতাছি, আরেকজন আইবে পরে আইবে।
আমি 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 যে কত তাড়াহুড়োর মধ্যে
এখানে আমাদের অটো এখন মাঝপথে একটু দাঁড়িয়ে পড়েছে।
ঠিক আছে।
আমরা চলে এসেছি, এখানে বিশাল জোরে গান চলছে।
আমার বাড়িটা নিস না, আমার বাড়িটা নিস না।
এই যে সামনে আমি এখানে মাধুর ব্যাগ নিয়েছি, আর আমার ব্যাগ তুষার নিয়ে যাচ্ছে আগে আগে। সবাই ট্রান্সফার করে দিয়েছি সবাই সবাইকে। আর আমার চুল তো পুরো কাকের বাসা হয়ে গেছে এদিক ওদিক করে। আমরা বেরিয়েছি এখন তুষারের বাড়ির পাশে ঠাকুর দেখতে।
हम लोग निकले हैं हमारे पाड़ा में ठाकुर देखने के लिए है। आजा आजा आजा।
সব লম্বা লম্বা মানুষদের মাঝে আমি নাটা।
এটা হচ্ছে তুষারের পাড়ার প্যান্ডেল। একটা সরস্বতী পুজোর প্যান্ডেলও যে এত সুন্দর হতে পারে এটা সত্যি আমার কোনো ধারণা ছিল না, কারণ আমাদের ওইদিকে এত বড় করে প্যান্ডেল হয় না, মানে এত সুন্দরভাবে। আর এখানে তো ঘন ঘন প্যান্ডেল হয়েছে, মানে মনে হচ্ছে এখানে দুর্গা পুজো চলছে না সরস্বতী পুজো বোঝাই যাচ্ছে না, এত সুন্দরভাবে চারিদিকে সমস্ত পুজোর প্যান্ডেলগুলো হয়েছে। আর মায়ের মুখখানা তো জাস্ট অপূর্ব। আমাকে তুষার আগেও ছবি পাঠিয়েছিল, বাট সামনে থেকে আরও অপূর্ব লাগছে।
বেশ কিছু ছবি তুলে এখন আমরা যাচ্ছিলাম ঠাকুর দেখতে, আমাদের আবার ব্যাক করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আরেকজন আসবে, তিনি আসবে, তারপরে আমরা আবার বেরোবো।
কারণ একজন আসবে
এখন আমরা পুকুরের সামনে,
বলে কোনো লাভ নেই ভাই, কপিরাইট। গান বাজছে।
এত দূরেরটাই আসবে না।
আমাদের সব ঠাকুর বিসর্জন এই পুকুরে হয়।
খানিক ছবি তুলে এসে এখন বসেছি হচ্ছে এখানে, আর এখানে আরেকজন চলে এসছে।
ওই তো ওইখানে ওইখানে দু জায়গাতেই দেখা যাচ্ছে।
এই যে আরেকজন এখানে জামাই সেজে এসছে, জামাই জামাই লাগছে, তাকা না একটু।
সব এইটা আছে, এই তো
হ্যালো,
সব ওইতে ওটা হয়েছে। আমার ভাগনা এবার আমাকে সব ফচকে গুলো বলছে এই বলে দাও বলে দাও বলে, কি সব নিচ্ছিস ভাই, ওপরে দিদির প্ল্যাকার্ড ঝুলছে সব কেন?
আমরা আবার যাব ঠাকুর দেখতে।
চাদরটা এত ঠান্ডা ভাই, এটা
ঠান্ডা লাগে বলে
এখানে এসছে কফি,
থাকলে তোর একটু ঠান্ডা লাগবে না। তস্য পেটে খুব ঠান্ডা।
এটি আমার।
তুই এইটা দেখ, এমনি নর্মালি ঠান্ডা, রাত্রেবেলা ছ্যাঁত করে, এটা শুলে
জানি জানি।
আমি এলাম তোদের দেখতে। কন্টেন্ট তো এরা এখন ছবি তুলছে, যিনি নতুন এসেছেন তার এখন ছবি তোলা চলছে। আমার ফোন নিয়ে চলে এসেছে, তাই যার ছবি তুলছে তারই ফোন নিয়ে আমি এসেছি।
যারা
সবাই মিলে বেরিয়েছি হচ্ছে ঠাকুর দেখতে।
পড়ছে তো ডিমগুলো আবার উঠবে কি করে?
তখন আমরা তিনজন বেরিয়েছিলাম, এখন আমরা
আমি তো তোকে বললাম তেল মাখতে মেখেছিস?
মাথায় আমি ওই তোর
দুজন, মানে সরি ভুলভাল, চারজন মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে।
ঠিক আছে না চুলের জন্য
আমরা তো ওর পাড়ার প্যান্ডেলটা দেখে গেলাম, মানে তুষারেরটা, বাট শীর্ষক যেহেতু একটু লেট করে এসছে তাই জন্য এখন শীর্ষককে আনা হয়েছে। আমরা একেবারেই বেরিয়েছি এই ঠাকুরটা দেখে, এখানে এখন ছবি তুলছে, তুলে আমরা যাব হচ্ছে বাকি প্যান্ডেলগুলো দেখতে। কিছুটা হেঁটে আমরা এখন চলে এসেছি হচ্ছে নেক্সট প্যান্ডেলটায়। আর এখানে দেখছো এত সুন্দরভাবে লাইট লাগানো হয়েছে। আমি তো দেখে বুঝতেই পারছিলাম না যে এটা সরস্বতী পুজোয় এসেছি না দুর্গা পুজোয় এসেছি, কারণ আমরা তো দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো এগুলোতেই লাইট এরকম দেখে বা এত মেলা টেলা দেখে অভ্যস্ত। সরস্বতী পুজোতেও যে এত মেলা হয় আমার একেবারেই ধারণা ছিল না, বাট এখানে এসে আমি তো বললামই। আর এখানে প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছিল, কামাখ্যার মন্দির করা হয়েছিল। আর চলো ভেতরে ঢোকা যাক। পার্সোনালি আমার এই প্যান্ডেলটা না ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর চারিদিকে একটা মানে সেই মেঘ, তারপরে ইভেল I, এইরকম ধরনের মনে হচ্ছিল। আমার ভীষণ ভালো লেগেছে এই থিমটা, এত সুন্দর ভাইব্রেন্ট কালার, মানে ভীষণ কালারফুল লাগছিল চারিদিকটা। আর মায়ের মুখখানা তো ভীষণ সুন্দর ছিল। এখানে প্রত্যেকটা প্রতিমা প্রত্যেকটা ইউনিক ইউনিক, আর প্রত্যেকটারই মুখ ভীষণ সুন্দর।
এখন ছবি তোলা পছন্দ হয় না, তাই জন্য ছবি তোলা শেখাচ্ছে মাধুকে এখন, যে এরকম করে ছবি তুলতে হবে।
ছবিটা তুলেছিস? তুলেছিস ছবিটা? তো ছবি ওকে দেখালি।
আর আমার মনা দাঁড়িয়ে আছি,
একটা ছবি হোক। ও ভিডিও হচ্ছে, ভিডিও ছবি হবে।
কারণ ওইদিকে অন্য মনারা ছবি তুলছে, মানে ছবি তুলতে ছবি তুলছে, তুলে দিচ্ছে, এইসব হচ্ছে।
We should click a selfie.
এই যে এইদিকে এইদিকে এইটা হচ্ছে তুষারের বিয়ের প্যান্ডেল। আমরা তুষারের বিয়েতে ঢুকছি। এই যে বর আমাদের ঘুরে বেড়ায়, আগে আগে যাচ্ছি চিকন কারি পরে।
Sorry, ওই ভিডিওটা করে জুতোটা তো
এদিকে ফটো তুলছি, এদিকে ভিডিও দে।
মুখটা লাইট লাগে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক লাগছে। ফটো তুলবো না ভিডিও করবো? কি করবো, ফটো না ভিডিও?
এই প্যান্ডেলটা ছিল পুরোটাই সেই গ্রাম বাংলার যেরকম একটা থিম হয়, কুলো, তারপরে সমস্ত পটচিত্র, ভীষণ সুন্দর সুন্দর ঝুড়ি, বেতের ঝুড়ি, সমস্ত কিছু, খড়, এই সমস্ত কিছু দিয়ে একটা সুন্দর ছোট্টখাট্ট জায়গার মধ্যে প্যান্ডেলটা হয়েছিল। তার সাথে এই হচ্ছে মায়ের মুখ, এখানটা এত সুন্দর লাগছিল যে আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও ফটো তো তুলেই নিয়েছি, আমি কেন সবাই তুলেছে।
আমাদের এই বলছে ঘোড়া কমপ্লিট, সে কি রে?
এই না রে, ঘোড়া এখনো হয়নি, এখনো ঠাকুর বাকি আছে। মাধু বলছে যে ঘোড়া কমপ্লিট। আমরা এখন যাচ্ছি নেক্সট আরেকটা ঠাকুর, যে প্যান্ডেলেই ঢোকা হচ্ছে সেই প্যান্ডেলেই আমরা ঘন্টাখানেক করে দাঁড়িয়ে পড়ছি, হাজারো ছবি তুলে ফেলছি, এই করে ফেলছি। বুঝতেই পারছো চারটে মানুষ যদি ছবি তুলতে শুরু করে তাহলে ঠিক কতটা সময় লাগতে পারে। এটা ভালো হচ্ছে বলে আরেকটা। যাই হোক, আমি প্রথমবার এখানে এলাম আর এখানে ঠাকুরগুলো খুব সুন্দর।
আমি দেখি মানে ভালোভাবে কথা এসএসই বলে মানে কনস্ট্যান্ট ভালোভাবে কথা।
চলো, অন্ধকার হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা হালকা, বাড়িও ফিরতে হবে।
এসএনও মাঝে মাঝে আবার একটু অন্যরকম।
বিশ্বাস করো, এই প্যান্ডেলটা দেখার পর আমি ভেবেছিলাম হয়তো এটা কারোর বিয়ের প্যান্ডেলই হবে, বাট তুষার বললো যে না, এখানেও ঠাকুর আছে, এটা ঠাকুরেরই প্যান্ডেল।
মাধু ভিডিও করছে, আমি জানতাম মাধু এখানে ভিডিও করে। বাবা আবছা হয়ে গেল কেন
বেরোবে এখন, বেরোবে না, এখনো শুরু হয়নি বোধ হয়।
ভাই? ভূত বেরোলে আমি ভয় পেয়ে যাবো
ভাই এইখানে এইরকমই করে, দেখ না, এইখান থেকে সব এখান ওখান থেকে ফুঁড়ে মারে বেরোবে।
ভাই।
না ভালো বানিয়েছে কিন্তু।
আরো একটা আছে ওই যেটা আসার সময় সেই স্কুলে যেটা দিয়ে তোরা নাম মানে অনেকটা, হ্যাঁ
এটা ভূতের ঠাকুর কই ভাই?
বুঝেছি বুঝেছি, ডান দিকে বুঝেছি।
ভাই কি জমের ভয়ঙ্কর করে। ছোট তুই কি ভাববি এখানেও ভূত বেরোবে? আমাকে ঘোড়াতে নিয়ে যেতে হবে।
পোর্ট্রেটটা নিয়ে আমাকে ফোকাস করে একটু লাইটটা
এই প্যান্ডেলটা পুরোটাই করা হয়েছিল নিউজ পেপারকে কাট করে, বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছিল। বেশ সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল এটা। ওই নিউজ পেপারগুলো কেটে ওপরেও ভীষণ সুন্দরভাবে ডিজাইন করে পাখির মতো করে ঝোলানো হয়েছিল, সাইডটাতেও ভীষণ সুন্দর পাখার মতো করে হয়েছিল, তারপর একটা গাছও বানানো হয়েছিল। আর এই হচ্ছে মায়ের মুখ।
দাঁড়িয়েছে ফুচকা খেতে, এই জন্য আমরা এসেছি হচ্ছে এখানটা একটু ছবি তুলতে। চলো, ওটা খাওয়া হয়ে গিয়েছে, সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট। এবার আমরা যাবো হচ্ছে বাড়িতে। এই লজ্জা পেয়ে গেছে আরেকজন। আয় না এদিকে একটু আয়। এটা হচ্ছে তুষারের ভাগ্নি। ভাগ্নি বলে তো ভাই? হ্যাঁ ভাগ্নি। কিছু বলবি? ও কিছু বলবে না, ও খুব লজ্জা পাচ্ছে। ও চুলটা খুব সুন্দর, ম্যাগি ম্যাগি। বাড়ি যাওয়ার আগে আমাদের থালা সাজিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম
মন্টি, তুমি কিছু খাবে না?
দেখিস আমার সাদা শাড়িটা আবার না পরে। রাখো।
আমি দিয়ে দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, বড়বাবুর বাড়ি আমি উৎসব নাইয়া, এই দেখুন,
ওমা, একটু কফি দিই, Black coffee.
ঠিক আছে। উৎসব খেতে পারিনি, আমি খেতে পাচ্ছি। বাজার থেকে চাল আসেনি, গম এসছে, তাই দিয়ে লুচি হয়েছে।
হুম আচ্ছা, মাথায় চাপা দিয়ে দিয়েছি, একদম ফর্মে ফিরে এসেছি বাড়ি যাওয়ার জন্য।
বাদাম দেখি, ওপরে ওঠ যা।
নাহলে এখানে অনেক ভিড় হয়ে গেছে। চলো বাড়ি যেতে হবে।
এই বাদু চপল আটো আগে সুন্দর করে।
নখ দেখে নখ।
ও পুচকি, হিয়া, টাটা টাটা।
তুমি কি বাইকে যাচ্ছ কিনা জিজ্ঞাসা করো।
আমরা এখন টোটো পাইনি, তাই হাঁটছি। দেখি সামনে একজন দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করে যাবে কিনা।
হ্যাঁ বললো।
সবই রিজার্ভ। এখানে ভালো ঠান্ডা আছে, ঠান্ডা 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 আছে। আমরা এখন টোটো অটোর অপেক্ষায়।
আসছে আসছে, ফাঁকাই আছে বোধহয়।
অটোটা ফাঁকা হলে ভালো, যদি না হয়, না না ফাঁকাই আছে, ফাঁকাই আছে। চল বাই, আবার দেখা হবে কোথায়?
আবার দেখা হবে খুব শিগগিরই, তোর বাড়ি যাবো বোধহয় খেতে।
হ্যাঁ ঠিক আছে, টাটা,
টাটা টাটা, এই টাটা টাটা,
টাটা।
বাই বাই।
হ্যাঁ হ্যাঁ টাটা।
অটো পেয়েছি অনেক প্রতিজ্ঞার পর, অনেক হাঁটার পর।
আমাকে দেখ, সিটটা ধরে আছি আমি, সিটটা খুলে চলে যাবে।
এবার শুধু সময় মতো পৌঁছে গেলেই হলো।
আমাদের টোটো কাকু, টোটো না অটো, অটো কাকু আমাদের সময় মতো পৌঁছে দিয়েছে, সময় অনেক আগে পৌঁছে দিয়েছে।
সময়ের আগেই পৌঁছে দিয়েছে, সময়ের ঠিক। হ্যাঁ,
স্টেশনও বেশ ফাঁকাই আছে, মনে হচ্ছে ট্রেনটা যদি ফাঁকা থাকে খুবই ভালো, আমরা ভালো মতো বাড়ি চলে যেতে পারবো।
এখন কামারকুণ্ডুতে আছে ট্রেন।
আমরা সবাই আমিনা বেগম সেজে ফেলেছি ঠান্ডায়। তোকে তো আমিনা বেগম লাগে, হাতে হাতে চুড়ি। আর একজন এদিকে ফোনে কি দেখছে, বাবা কার বিয়ের গান, ইমা কার বিয়ে ভাই? আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে পড়েছে শেওড়াফুলিতে।
না, হরেন দিয়ে দিয়েছে, ছেড়ে দেবে।
আমি বললাম বলে ছাড়লো।
বাড়ি যাবো, ভাল লাগছে না, ঘুম পাচ্ছে।
আমারও ভাই হেভি ঘুম পাচ্ছে, কিন্তু বাড়ি গিয়ে ফোনটা নিলে দেখবি চোখটা খুলে গেছে। ফোনটাকে চার্জে দিতে হবে।
আমারও সেম, চার্জে দিয়ে এই যে পুরো থোবড়াটা রিমুভ করবো, দিয়ে উপরে যাবো। উপরে অনেক আমার অনেক কাজ আছে এখন যাবো।
আমি লিলুয়াতে নেমে পড়েছি, এবার যাবো বাড়ি। ওদিকটা ঠান্ডা আছে, এদিকটা আমাদের দিকে তেমন ঠান্ডা নেই। যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আমার সরস্বতী পুজোটা ভালো কাটেনি বলছিলাম, বাট ওখানে ঠাকুর দেখে ফটো তুলে এ করে আমার তো দারুণ লেগেছে। তো দেখানোর মতো আর কিছু নেই। বাড়ি যাব, তারপর ড্রেস চেঞ্জ করবো, মেকআপটাকে তুলতে হবে, খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। বাড়ি এসে গেছি, বাড়ি এসে ড্রেস চেঞ্জ হয়ে গেছি, শুধুমাত্র মুখের মেকআপটা রিমুভ করা বাকি রয়েছে, এই যাব। তো আজকে বেশ এনজয় করেছি, এত সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, আমি কোনো দিনও জানতাম না যে দিয়ারা এত সুন্দর ঠাকুর হয়। যে গেলাম সত্যি এত সুন্দর সুন্দর, সময়টা আরেকটু যদি পাওয়া যেত তাহলে হয়তো আরও অনেকগুলোই ঠাকুর দেখতাম, বাট যে কটা দেখেছি সে কটাই ভীষণ সুন্দর ছিল, প্রচুর প্রচুর ছবি তুলেছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনিই রাখলাম। আর সামনে খুব অনেক অনেকগুলো ট্রাভেল ব্লগ আসতে চলেছে, কারণ নেক্সট উইকে আমি ঘুরতে যাচ্ছি, আর এটা খুব কম দিনের জন্য, দু একদিনের ট্যুর নয়, বেশ কিছুদিনের জন্য যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তখনই তোমাদের সাথে একেবারে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে আজকের মতো ভিডিওটাকে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel, please please please. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।